আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ঈদ শেষ হয়েছে আজকে অনেক দিন, কিন্তু এখন পর্যন্ত ঈদের কাজগুলো আপনার সাথে শেয়ার করতে পারিনি। তাই ভাবলাম ফোনে যেহেতু ভিডিও করাই আছে, আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। রোজাতে কোথায় কোথায় হোম সার্ভিস দিয়েছিলাম তাই নিয়ে হচ্ছে আমার আজকের ভিডিওটা। তো প্রথমে হচ্ছে আমি মেহেদি বাই মিমি আপুর অফিসে চলে যাই অর্গানিক মেহেদি কেনার জন্য। তো যেয়ে দেখলাম আপুদের মেহেদির ইভেন্টটা খুব সুন্দর করে ডেকোরেশন করা। তা আমি এখান থেকে হচ্ছে আমার প্রয়োজনীয় মনে হয় চার পাঁচটা অর্গানিক মেহেদি কিনেছিলাম। মেহেদিগুলো কিনে হচ্ছে আমি প্রথমে আমার যে হোম সার্ভিস ছিল মিরপুরে, আমি হচ্ছে সেখানে চলে যাই। আর আপুদের ইভেন্ট থেকে হচ্ছে নামার সময় এই সাইডে যে লিফটটা, এই লিফটটা থেকে হচ্ছে মেইন রোডটা দেখতে এত সুন্দর দেখা যায়। তো আমি একটু ভিডিওতে হচ্ছে নিয়ে নিয়েছিলাম। আপুদের ইভেন্ট এত সুন্দর জমজমাটভাবে জমে উঠেছিল, সবাই কি সুন্দর মেহেদি পরছিল। তো এগুলো একটু দেখে আমি হচ্ছে আমার লোকেশনে চলে যাই। আর মেহেদি কিনে আমার লোকেশনে যেতে যেতে চারটার বেশি বেজে গিয়েছিল। আমি হচ্ছে এখানে যে আপুদের বাসায় চলে এসেছিলাম। আজকে হচ্ছে একটা আন্টি তার নাতনির জন্য আমাকে বুকিং করেছিল। ও যেহেতু ছোট, ওরভাবে কোনো পছন্দ ছিল না, তো আমি ওকে কিছু ডিজাইন দেখাই, তারপর ওর পছন্দ মতো ডিজাইনই আমি ওর হাতে দিয়ে দিই। ও উপরের দুই পাশেই হচ্ছে সেম ডিজাইন দিতে চাচ্ছিল, সেমি ব্রাইডাল প্যাকেজ। তো হচ্ছে আমি ওকে উপরের এক পার্টে দিই আর আরেক পার্টের হচ্ছে হাফ দেওয়ার পরপরই হচ্ছে আজানের টাইম হয়ে যায়। তো আমরা হচ্ছে ছাদে যেয়ে কিছু ছবি ভিডিও নিই। কাজটা যদি তাড়াতাড়ি শুরু করা যেত তাহলে হচ্ছে দিনের আলোতেই ছাদের মধ্যে হচ্ছে খুব সুন্দর সুন্দর ছবি ভিডিও করতে পারতাম, কিন্তু যেহেতু দেরি হয়েছে আর ওইভাবে করতে পারিনি। আন্টিদের ছাদটা দেখতে অনেক সুন্দর। কিছু ছবি ভিডিও নিতে নিতেই হচ্ছে ইফতারির সময় হয়ে যায়। তো আমরা নিচে চলে আসি। আন্টি এখানে ইফতারির জন্য সব কিছু রেডি করেছিল। আন্টি মাশাআল্লাহ দিলে অনেক কিছু হচ্ছে আয়োজন করেছিল, আর বিশেষ করে বিফ বিরিয়ানি, কাবাব একদম অস্থির লেভেলে ছিল। আর সব থেকে বেশি আমার মজা মজা লেগেছিল হচ্ছে আন্টির হাতের পুডিং। তো তাড়াতাড়ি ইফতারি শেষ করে উপরে দুই পার্টের ডিজাইনটাই আমি কমপ্লিট করে ফেলি। কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। তারপর হচ্ছে ওর আম্মু মানে আপুকে হচ্ছে আমি মেহেদি পরিয়ে দিই। আপু কখনোই মেহেদি পরেনি ওইভাবে, তো এক প্রকার জোর করে হচ্ছে আপুকে মেহেদি পরিয়ে দিয়ে আপু প্রথমে এক হাতে মেহেদি পরেছিল, পরে আপুর পছন্দ হয় আপু হচ্ছে দুই হাতের উপরে মেহেদি পরে নিয়েছিল এইভাবে সিম্পল করে। কেমন হয়েছে এটাও আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপুর মেহেদি দেওয়া শেষ হলে ওর নিচে আমি ছোট্ট করে দুইটা মান্ডালা দিয়ে হচ্ছে আমি আমার পরের লোকেশনে চলে যাই। পাশেই হচ্ছে আমার আরেকটা বুকিং ছিল, তো ওইখানে হচ্ছে ওরা তিনটা ফ্রেন্ড মেহেদি পরেছিল একসাথে। সবাই মোটামুটি নন ব্রাইডাল ঈদের যেই টাইপের ডিজাইন হয় সেই টাইপের ডিজাইনই দিয়েছিল, ওদের পছন্দ মতন সবাই হচ্ছে ডিজাইন সিলেক্ট করে রেখেছিল। শুধু এই হাতের সিম্পল যে ডিজাইনটা সেটা হচ্ছে আমি আমার মন থেকে লাগিয়েছিলাম। আর ঈদের সময় এত ব্যস্ততা, এত তাড়াহুড়ো থাকে যে ওইভাবে ডিটেলসে কোনো ভিডিও করা যায় না, জাস্ট একটু একটু ক্লিপ নিয়ে রাখা যে পরে যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি।
তো এইভাবেই হচ্ছে আমার সাতাশ রোজা হচ্ছে দিনটি চলে যায়। এখানে হচ্ছে আমি ওইভাবে তেমন ছবি ভিডিও করতে পারিনি, যাই করেছি আপনার সাথে শেয়ার করা। আমার করা এই প্রতিটা কাজ আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা শেয়ার করবেন। আর নতুন করে হচ্ছে আবার মেহেদির জন্য বুকিং নেওয়া হচ্ছে, আপনারা অবশ্যই অবশ্যই মেহেদির জন্য বুকিং করতে পারেন। যে কোনো ব্রাইডাল, নন ব্রাইডাল, যে কোনো ইভেন্টের জন্য আমাকে বুকিং করতে এখন ইনবক্স করে ফেলবেন। বাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।